তুমি যদি একজন সেকেন্ড টাইমার অ্যাডমিশন ক্যান্ডিডেট হয়ে থাকো বা হচ্ছে তুমি যদি সেকেন্ড টাইম এডমিশন দিবা ভেবে থাকো, তাহলে আজকের আমার এই কথাগুলো হয়তো তোমার পুরো অ্যাডমিশন জার্নিটাকে চেঞ্জ করে দিতে পারে, তোমাকে আরো ভালো কিছু করতে সাহায্য করতে পারে। আজকে যে জিনিস দুটো নিয়ে কথা বলতে যাচ্ছি, এই দুইটা জিনিস তুমি যদি না শোনো হয়তো তুমি চাইলে স্কিপ করে চলে যেতে পারো, বাট তুমি ওই মানুষগুলো থেকে পিছনে পড়ে যাবা যারা এই কথাগুলো আমার আজকে শুনবে এবং এই কথাগুলো অ্যাটলিস্ট মানার ট্রাই করবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। কোন দুইটা সতর্কতা নিয়ে তোমার সাথে কথা বলতে যাচ্ছি বা তোমার সাথে কি নিয়ে কথা বলতে যাচ্ছি, যেটা তুমি মানলে বা তুমি ওই জিনিসগুলো নিয়ে সতর্ক থাকলে তুমি একটা বেস্ট রেজাল্ট করতে পারবে ইনশাআল্লাহ এবার। তো মেইনলি আমি ফার্স্টে তোমার সাথে যে জিনিসটা নিয়ে কথা বলতে যাচ্ছি বা যে জিনিসটা নিয়ে তোমাকে সতর্ক করতে যাচ্ছি, সেটার প্রথম হিন্ট যেটা বা প্রথম জিনিস যেটা, সেটা হচ্ছে তোমার নিজেকে শক্ত করতে হবে। এখন কথা হচ্ছে ভাইয়া, নিজেকে শক্ত করবো বলতে কি বোঝাচ্ছেন? আমি তোমাকে বলি, এই জায়গাটা একটু আসো, আমি তোমাকে ধৈর্য ধরার কোনো কথা বলতেছি না, তোমাকে আমি কোনো রকমের এখানে বলতেছি না যে ধৈর্য ধরো, প্রিপারেশন নাও, ধৈর্য নিয়ে আমি তোমাকে এখানে কিছু বলবো না। তোমাকে আমি নিজেকে সতর্ক করতে যাচ্ছি, তোমার আশেপাশে এখন আশেপাশে সারাউন্ডিংস যে মানুষজনগুলো আছে, তোমার আত্মীয় স্বজন বলো, ইভেন তোমার নিজের বাবা মা বলো, অথবা তোমার ফ্রেন্ড সার্কেল বলো, তোমাকে নানান রকমের কথা শোনাচ্ছে, শোনাচ্ছে না? বা শোনাক আর না শোনাক, অ্যাটলিস্ট তুমি তাদের সামনে যেতে পারতেছো না। অ্যাডমিশন দিলা, অ্যাডমিশন হইলো না, তোমার অন্য একটা ফ্রেন্ডের হয়ে গেছে অথবা তোমার কাজিনের হয়ে গেছে, তোমার আশেপাশের মানুষজন কিন্তু তোমাকে কথা শোনাইতেছে। এই যে কথাগুলো তুমি শুনতেছো না, এই কথাগুলো শুনতে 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 এক সময় কিন্তু তুমি ভেঙে চুরে চুরমার হয়ে যাবা, এক সময় তুমি ভেঙে চুরে চুরমার হয়ে যাবা। এই জন্য ভাইয়া তোমাকে আমি ফার্স্টেই লিখছি যে তোমার একটু নিজেকে শক্ত করতে হবে। আজকের ভিডিওটা বেশি লং হবে না, আমি তোমাকে আবারও বলতেছি আজকের ভিডিওটা বেশি লং হবে না, তবে যে দুইটা পয়েন্ট নিয়ে কথা বলবো খুবই ইম্পর্টেন্ট তোমার জন্য। তো এই যে যেটা নিয়ে বলতেছিলাম যে হচ্ছে তোমার খুব বেশি শক্ত হইতে হবে, কিভাবে হবা জানো? এই যে তোমার আশেপাশে মানুষজন তোমাকে কথা শোনাইতেছে না, তাদেরকে জবাব দিতে হবে। তোমার একটা জিনিস মাথায় রাখবা, তারা তোমাকে নানান ধরনের কথা শোনাবে, তোমার বাবা মা তোমার কথা শোনাবে, নিজের কাছে এমন মনে হবে আচ্ছা আমার জীবনটা আমি কেন রাখছি, আমার ওই ফ্রেন্ডটা চান্স পাইতো, ও চান্স পাইলো, সে চান্স পাইলো, তাহলে আমি কেন পাইলাম না? তোমাকে এরকম উদাহরণ অনেক দেওয়া হবে, তোমার বাবা মা তোমাকে এরকম উদাহরণ দিবে যে কইতেছে ওই ছেলেটা তো চান্স পাইছে, ওই মেয়েটা তো চান্স পাইছে, তোরে কেন ভাত খাওয়াই, তুই কেন পারলি না, তোর পিছনেও তো টাকা খরচ করছে, তুই কেন পারলি না? দেখো বাবা মা আছে না, একটু নিজের কষ্টের জায়গা থেকে এই জিনিসগুলো বলবে, তারাও তোমাকে নিয়ে অনেক এক্সপেকটেশন রাখে। আমি জানি এখন তাদের সম্পর্কে আমি যদি তোমাকে ভালো বলি তোমাকে ততটা ভালো লাগবে না যে আসছে জ্ঞান দিতে, আমি তোমাকে জ্ঞান দিচ্ছি না, বিষয়টা বুঝো, তাদের সিচুয়েশনটাও তুমি একটু বুঝো। হ্যাঁ তোমাকে কথা শোনাচ্ছে, কিছুদিন পর তারা আর কথা শোনাবে, এই যে শোনাবে না, বাট এই যে আশেপাশের মানুষগুলো আছে, বাবা মা না শোনালেও এই যে আশেপাশের মানুষগুলো আছে, তারা দুই দিন পর পরই তোমার বাবা মার কানে খোঁচা দিবে, এই যে আপনার ছেলে কি করছে, আপনার মেয়ে কি করছে, এই জিনিসগুলো তাদের কাছে খারাপ লাগবে। তোমাকে হয়তো বলবে না, তাদের কাছে খারাপ লাগবে, ইভেন তোমার নিজের কাছেও খারাপ লাগবে, তাই তো? সো মনে রাখবা, তাদেরকে জবাব দেওয়ার হলেও বা হচ্ছে তাদেরকে যদি তুমি হচ্ছে নিজে হচ্ছে একটা জবাব দিতে চাও যে না আমি মানুষ, রক্তে মাংসে গড়া, আমি একজন মানুষ, আমার ভিতরে রক্ত মাংস আছে, আমি করে দেখাইছি, এটার জন্য হলেও তোমাকে নিজেকে শক্ত করতে হবে, নিজেকে শক্ত করে সামনের দিকে আগাতে হবে, মানে কি নিজেকে স্ট্রং করতে হবে। স্ট্রং করে তুমি সামনের দিকে আগাও, তুমি অনেক ভালো রেজাল্ট করবা। মনে রাখবা এই সময় যদি তুমি ডিপ্রেশনে, অ্যাংজাইটিতে ভুগে তুমি তোমার হচ্ছে মানে সবকিছু ছেড়ে দিয়ে আমার দ্বারা হবে না, আমার লাইফে কিছু হবে না, শেষ আমার সবকিছু, যাই আমি অটো রিক্সা চালাই, এটা করি সেটা করি, ও এটা ছোটখাটো জব করি, নো ম্যান, তোমার লাইফে তুমি হাইরা যেতে আসো নাই, এই যুদ্ধে তুমি হারতে আসো নাই, মনে রাখবা জিনিসটা। তোমার দ্বারা ভালো কিছু করা সম্ভব এখন পর্যন্ত, তুমি নিজেকে শক্ত করো, তুমি পারবা। আসো এবার সেকেন্ড যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তুমি নিজেকে শক্ত করলা, সবকিছু করলা, অ্যাডমিশন জার্নি তুমি শুরুও করলা, তবে মনে রাখবা এই জার্নিটাতে তোমার জার্নি যেন এমন না হয় যে হচ্ছে এইভাবে উঠতেছে এইভাবে নামতেছে, এইভাবে উঠতেছে এইভাবে নামতেছে। ভাই এই নিয়ে একটা কথা বলতেন, এখন আবার বলবেন হ্যাঁ দেখো এইটা নিয়ে তোমার সাথে পুরোটা মানে ডিটেইলসে কোনো কথা বলতে চাইতেছি না বা ওইটা নিয়ে কথা বলবো না। মনে রাখবা এইখানে তোমাকে আমি দেখাইতে চাইতেছি মেইনলি যে হচ্ছে তোমার যে সময়টা আছে এই সময়টাকে তুমি ঠিকভাবে কাজে লাগাও। এখন কথা হচ্ছে ভাইয়া সময়টাকে তো আমি আমার ঠিকভাবে কাজে লাগাবোই, এটা যদি আপনি বলেন তাও আমি কাজে লাগাবো, আপনি না বললেও আমি কাজে লাগাবো। কিন্তু আমি তোমাকে বলবো কি জানো, তোমার এই জিনিসটা এখন মনে হচ্ছে, তোমার 1 মাস 2 মাস পর এই জিনিসটা আর মনে হবে না। তোমার মনে হবে আমার তো সময় আছে, আচ্ছা যাই একটু গেম খেলি, আচ্ছা যাই একটু ফ্রেন্ডদের সাথে আড্ডা দিই, ওর সাথে কথা বলি, এর সাথে কথা বলি, যাই একটু প্রেম করি। বাট নো নো ম্যান, এই জিনিসটা করা যাবে না। জিনিসটা মনে রাখবা, এই সতর্কতাটা তোমার অবশ্যই রাখতে হবে। তুমি প্রিপারেশন যেভাবেই নাও না কেন একই ফ্লোতে যেন তোমার প্রিপারেশন আগায়, এটা তোমার খেয়াল রাখতে হবে। সময়টা নষ্ট করার জন্য অনেক ওয়ে আছে, বাট সময়টা কাজে লাগানোর জন্য একটাই ওয়ে, সেটা হচ্ছে তোমার পড়াশোনা করতে হবে। জাস্ট তোমার পড়াশোনা করতে হবে। এই জিনিসটা তোমার একটু হলেও মাথায় রাখতে হবে। মনে রাখবা একটা জিনিস একটু খুব ভালোভাবে মাথায় রাখবা, সেটা হচ্ছে যে এই যে তোমার ফ্রেন্ড গুলো আছে না, যারা পোস্ট দিতেছে, এদের পোস্ট দেখে তুমি তোমার ডিপি টিপি চেঞ্জ করে ফেলতেছো, ফেসবুকে ডিঅ্যাক্টিভ করে দিতেছো, এই করতেছো সেই করতেছো, হ্যান করতেছো ত্যান করতেছো, এই যে তারা পোস্ট করতেছে তাদেরটা দেখে তোমার সহ্য হচ্ছে না, তোমার ভালো লাগতেছে না, এইটা না কয়দিন পর আর নিজের ভিতরে কাজ করবে না, কয়দিন পর আর নিজের কাছে কাজ করবে না, তুমি ইউজ টু হয়ে যাবে এটার সাথে। ওই সময়টাই তোমার মনে হবে যে আচ্ছা সময়টা একটু নষ্ট করি, যাই রিলস দেখি, যাই ফ্রেন্ডের সাথে আড্ডা দিই, এটা করি সেটা করি, তখন তোমার সময় নষ্ট করার মতো অনেক সময় তুমি পেয়ে যাবা। এই জিনিসটা করো না ভাই। তুমি যদি এটা করো, বা আমার ছোট আপু তোমাকে আমি বলতেছি, তুমি যদি এই জিনিসটা করো তাহলে তুমি কিন্তু আলটিমেটলি চান্স পাবা না, তোমার আবার এই সেকেন্ড টাইম জার্নিতে এসে হেরে যেতে হবে। তুমি কি চাও এই সেকেন্ড টাইম জার্নিতে এসে আবার আমার হারের বোঝাটা মাথায় নিয়ে আমি আবার ঘরে ফিরি? তুমি এটা চাচ্ছ? আমি তো জানি তুমি এটা চাচ্ছ না। তাহলে তুমি এই জিনিসগুলো কেন শুনবা না ভাইয়ার এই কথাগুলো একটু মাইনো, ঠিক আছে? এই কথাগুলো যদি তুমি একটু মানতে পারো তুমি অনেক ভালো রেজাল্ট করবে, বিশ্বাস করো। আমি বিশ্বাস করি তুমি এই জিনিসটা যদি মানতে পারো অনেক ভালো রেজাল্ট করবে। আরেকটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে তোমার বন্ধু বান্ধব, তোমার ফ্রেন্ড সার্কেল। নতুন নতুন করে ফ্রেন্ড সার্কেল ক্রিয়েট করার কোনো দরকার নাই। তুমি অফলাইনে পড়তে যাইতেছো, অফলাইনে পড়তেছো, তোমার ওখানে নতুন করে ফ্রেন্ড সার্কেল ক্রিয়েট করার কোনো প্রয়োজন নাই। তোমার ওইখানে কোনো ফ্রেন্ড ফ্রেন্ড না, কোনো ফ্রেন্ড তোমার লং লাস্টিং হবে না। তো কেন তাদের সাথে তোমার ফ্রেন্ডশিপ করতে হবে, কেন সময় নষ্ট করতে হবে? নো, তুমি যদি অনলাইনে কোচিং করো ওইটা বেটার। হ্যাঁ, তুমি অনলাইনে পড়তেছো, তোমার আশেপাশে ওরকম ফ্রেন্ড হওয়ার সুযোগ নেই। তবে একটা সুযোগ আছে, এই যাই ইনবক্সে একটু ওই মেয়েটাকে নক দিয়ে আসি, যাই ওই ছেলেটাকে একটু নক দিয়ে আসি, সুন্দর আছে, যাই ওকে একটু নক দিয়ে আসি, ওই ভাইয়াটাকে ভালো লাগছে দিয়ে আসি। এগুলো করা যাবে না, এগুলো করলেও তোমার সময় নষ্ট হবে। এই জিনিসগুলো তোমার মাথায় রাখতে হবে। অনলাইনে, হ্যাঁ অনলাইনে তোমার ফ্রেন্ড সার্কেল হওয়ার, সময় আড্ডা দেওয়ার, মানে সময় নষ্ট করার মতো সুযোগটা একটু কম, বাট সুযোগ কিন্তু আছে, তাই না? তো এই জিনিসগুলো তোমার সতর্ক থাকতে হবে। যে যে কথা বললাম আমি দুইটা বলার জায়গায় দুইটা বলতে যেয়ে আমি তিনটা বলে ফেলছি, দুইটা বলতে যেয়ে আমি তিনটা বলে ফেলছি, তাও তুমি এই তিনটা কথা একটু কাইন্ডলি মানো, তুমি ভালো রেজাল্ট করবা। আর যে কোনো রকমের হেল্প প্রয়োজন হলে তুমি যদি মানবিক অথবা বিভাগ পরিবর্তন ইউনিট থেকে হচ্ছে পরীক্ষা দিতে চাও, সেক্ষেত্রে ভাইয়ার হেল্প লাগলে এই যে ভাইয়ার নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমাকে হেল্প করতে আমি রাজি আছি। তাও তুমি চান্স পাও, তোমার বাবা মার গর্ব হয়ে দেখাও, তুমি তাদেরকে জবাব দিয়ে দেখাই দাও যে হ্যাঁ আমি মানুষ, আমি পারছি, আমি দেখাই দিছি আমি পারি। আপনি আমাকে বলছিলেন আপনার ছেলে কি করছে বা হচ্ছে ওই ছেলে কি করছে, আমার নাম ধরে বলছিলেন, আমি আজকে দেখাই দিছি, আমি একজন Topper হয়ে দেখাই দিছি, আমি টপ 100 এর ভিতরে ঢুকছি, আমি টপ 10 এর ভিতরে ঢুকছি। পারবা না ইনশাল্লাহ? ইনশাল্লাহ তুমি পারবা, পারবা, আমি জানি, আমি বিশ্বাস করি তুমি পারবা। তুমি পারবা কিনা সেটা অবশ্যই ভাইয়াকে জানাও। আজকে এই পর্যন্তই, নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখো যদি ইউটিউব থেকে দেখে থাকো, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো করতে ভুলবা না, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।